Hi everyone, welcome to Teen's buddy Arunima. আজকে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টারের প্রতিবর্ত ক্রিয়া ও প্রতিবর্ত পথ এগুলো নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড ছবির মাধ্যমে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং তার কাজগুলোকেও বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি সে ভিডিওটা না দেখে থাকো প্লিজ গিয়ে সে ভিডিওটা দেখতে পারো, তোমাদের কাজে লাগতে পারে। চলো শুরু করা যাক। দেখো, আমাদের যে কোনো স্নায়ুতন্ত্রের বেশিরভাগ কাজই সেটা মস্তিষ্ক দ্বারাই নিয়ন্ত্রিত হয়, কিন্তু কিছু কিছু কাজ আছে, মানে কিছু কিছু উদ্দীপনা আছে যেটা সরাসরি আমাদের সুষুম্নাকাণ্ডে যায় এবং তার যে প্রতিক্রিয়া সেটাও সুষুম্নাকাণ্ড থেকেই আসে। যেমন ধরো, ঝড় উঠলে চোখে ধুলো আসার আগেই কি হয়, আমাদের চোখের পাতা বন্ধ হয়ে যায়। তার উপর ধরো গরম জিনিসে হাত দিলে আমরা ইমিডিয়েট হাতটা তুলে নিই, সেটার জন্য কি আমাদের ভাববার প্রয়োজন হয়? সেটা তো হয় না। ফলে এই যে ইমিডিয়েট অ্যাকশন, ধরো হাঁটছিলাম, পায়ের মধ্যে কোনো পিন ফুটে গেল, তখন সেইটাও কিন্তু পাটা যে আমরা ইমিডিয়েট তুলে নিই, সেই সমস্ত প্রতিক্রিয়া কিন্তু আমাদের সুষুম্না কাণ্ড দ্বারাই নিয়ন্ত্রিত হয়, মস্তিষ্ক দ্বারা হয় না। সেটার কারণ কি? যেহেতু এইগুলোর ক্ষেত্রে খুব ইমিডিয়েট অ্যাকশনের প্রয়োজন হয়, সেই জন্য এই কাজগুলো সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই এইগুলোকে বলে প্রতিবর্ত ক্রিয়া। এবার এই প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞা কাকে বলে? প্রাণীদেহে নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে, মানে যেটা হলো সংজ্ঞাবহ উদ্দীপনা, সেটার প্রভাবে খুব স্বতঃস্ফূর্ত, তাৎক্ষণিক এবং অনৈচ্ছিক যে সাড়া সৃষ্টি হয় সেইটাকে বলছে প্রতিবর্ত ক্রিয়া। এখানে তিনটে কথা খুব গুরুত্বপূর্ণ। একটা হলো স্বতঃস্ফূর্ত, 2 নম্বর হলো তৎক্ষণাৎ, আর 3 নম্বর হলো অনৈচ্ছিক। এই তিনটে কথারই খুব গুরুত্ব আছে, তাই এই সংজ্ঞার মধ্যে এই তিনটে ওয়ার্ড কিন্তু বলতে হবে। যেমন স্বতঃস্ফূর্ত মানে কি? কারণ এই যে মানে প্রতিবর্ত ক্রিয়ার কাজগুলো কেউ কোনোদিন সেটা ভেবে করে না, তাই সেটা স্বতঃস্ফূর্তভাবে হয়। তাৎক্ষণিক মানে খুব তাড়াতাড়ি এই কাজগুলো করা হয়, খুব তাড়াতাড়ি অ্যাকশান নেওয়া হয়, সেজন্য এটা তাৎক্ষণিক। আর অনৈচ্ছিক মানে কেউ ইচ্ছা করে মানে এটা করে না, কারণ চোখে আলো পড়লে সেটা অটোমেটিক চোখ বন্ধ হয়ে যায়, তাই এটা হলো অনৈচ্ছিক সাড়া। ঠিক আছে, এই তিনটে টার্ম কিন্তু অবশ্যই করে বলতে হবে। প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো, যদি স্কিপ করে দেখো সেই এক্সপ্লেনেশনটা তোমরা শুনলে না, তার ফলে কিন্তু জিনিসটা বুঝতে তোমাদেরই অসুবিধা হবে। তাই আমি বলবো যে তোমরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরই কাজে আসবে, তোমাদেরই পড়া, কিন্তু যখন তোমরা পরীক্ষার জন্য প্রিপেয়ার করবে তখন কিন্তু তোমাদেরই সুবিধা হবে।
কতগুলো প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ হলো, যেমন ধরো চোখে যদি তীব্র আলোক পড়ে তাহলে তারারন্ধ্র সংকুচিত হয়ে যায়। তারপর ধরো ঘুমন্ত কোনো মানুষকে তুমি যদি পায়ের নিচে সুড়সুড়ি দাও তাহলে তার পায়ের চেটো বেঁকে যায়। তারপর গরম কোনো বস্তুতে যদি আমাদের হাত লাগে আমরা চিন্তা ভাবনা ছাড়াই কিন্তু সেইখান থেকে হাতটা তুলে নিই। তারপর ধরো ঝড় উঠলে যখন ধুলোবালি বাতাসে ওড়ে তখন কিন্তু আমরা নিজে থেকেই চোখটা বন্ধ করে নিই। তারপর ধরো আমাদের যে হাঁটুর যে মালাই চাকি তার নিচে কন্ডরাতে অনেক সময় ছোট হাতুড়ি দিয়ে আঘাত করলেও কি হয়, পায়ের মধ্যে একটা জার্কিং হয় বা পাটা লাফিয়ে ওঠে, ঠিক আছে, এটাও কিন্তু একটা প্রতিবর্ত ক্রিয়া। অনেক সময় ডাক্তারের কাছে গেলে যখন নার্ভের কোনো প্রবলেম হয়, ডাক্তার কিন্তু মানে নার্ভের ডাক্তার কি করেন, ছোট একটা হাতুড়ি আছে যেটা দিয়ে তোমার আঘাত লাগবে না, কিন্তু সামান্য স্টিমুলাস দেওয়া হয় ওই মালাই চাকির নিচে কন্ডরা অংশে, যাতে তোমার পায়ের প্রতিবর্ত ক্রিয়াটা ঠিক আছে কিনা সেটা চেক করেন, ঠিক আছে। তারপর ধরো তুমি ভালো কোনো খাবার দেখছো, পিৎজা দেখছো, বার্গার দেখছো, তোমার মুখের মধ্যে লালা আসবেই। এইগুলো হলো সবই প্রতিবর্ত ক্রিয়ার এক একটা উদাহরণ। বিজ্ঞানী সেরিংটন এই প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞায় বলেছিলেন যে এটা হলো সুষুম্নাকাণ্ড থেকে উদ্ভূত সংজ্ঞাবহ উদ্দীপনা থেকে জাত একটি অনৈচ্ছিক সাড়া। তার মানে এটা তৈরি হচ্ছে কোথা থেকে? সুষুম্নাকাণ্ড থেকে। এরপর আসি প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য। এর প্রথম বৈশিষ্ট্য হলো এই প্রতিবর্ত ক্রিয়া হলো অনৈচ্ছিক। 2 নম্বর হলো এটা মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয় না। 3 নম্বর হলো এটার বেশিরভাগই সুষুম্না কাণ্ড দ্বারাই নিয়ন্ত্রিত হয়। রুশ বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ এই প্রতিবর্ত ক্রিয়াকে দুটি ভাগে ভাগ করেন। তাহলে প্রতিবর্ত ক্রিয়ার দুটি ভাগ, একটি হলো সহজাত বা জন্মগত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া, ঠিক আছে। আরেকটা হলো অর্জিত বা শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। এই সহজাত বা জন্মগত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? যে প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, স্থির এবং সেটা কোনো শর্তের অধীনে নয়, তাকে বলছে সহজাত বা জন্মগত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। এই যে প্রতিবর্ত ক্রিয়া, এইটা জন্ম থেকেই প্রাণীদের মধ্যে থাকে, সেটা আলাদাভাবে কোনো রকম শর্ত সাপেক্ষ হয় না। যেমন ধরো শিশু জন্মগ্রহণের পরই মাতৃদুগ্ধ পান করতে চায়, বা ধরো খাদ্য দেখে যে মুখের মধ্যে লালা ক্ষরণ হয়, এগুলো কিন্তু সবই জন্মগত। এই অর্জিত বা শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? যে প্রতিবর্ত ক্রিয়া জন্মগত নয়, যেটা বারবার অনুশীলনের মাধ্যমে অভ্যাস করা হয় এবং যেটা নির্দিষ্ট কোনো শর্ত সাপেক্ষ, তাকে বলে অর্জিত বা শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। যেমন ধরো শিশু কথা বলতে শিখছে, বা ধরো সাইকেল চালাচ্ছ, তুমি সাইকেল চালানো শিখছো, বা সাঁতার কাটা শিখছো, এইগুলো কিন্তু তুমি যখন বারবার অনুশীলন করবে তারপর কিন্তু সেই জিনিসটা তোমার কাছে খুব স্বাভাবিক হয়ে যাবে, মানে প্রতিবর্ত ক্রিয়ার মতোই হয়ে যাবে। সেই কারণেই বলে যে মানুষ যদি একবার সাইকেল শিখে ফেলে বা মানুষ যদি একবার সাঁতার কাটা শিখে ফেলে তাহলে কিন্তু সেটা কোনোদিন ভোলে না। তার রিজন হলো সেইটা তখন অর্জিত বা শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়ার আন্ডারে চলে যায়, মানে কি বারবার প্র্যাকটিস করে করে সেটা তোমার একটা প্রতিবর্ত ক্রিয়ার অংশ হয়ে যাচ্ছে। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারলে। বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ এইখানে একটা পরীক্ষা করেছিলেন। তিনি সহজাত আর অর্জিত এই যে প্রতিবর্ত ক্রিয়া এটাই বোঝানোর জন্য একটি পরীক্ষা করেছিলেন। সে পরীক্ষাটিকে আইভ্যান প্যাভলভের পরীক্ষা নামে পরিচিত, খুবই মানে খুব পপুলার এটা। সেটা হলো তিনি প্রথমে একটি কুকুরকে খেতে দিতেন। তিনি লক্ষ্য করতেন যে কুকুরটি খাবার দেখলে লালা পড়ে। সেইটা কি জাতীয় প্রতিবর্ত ক্রিয়া? সেটা হলো জন্মগত, কারণ খাবার দেখে যে কোনো প্রাণীরই লালাক্ষরণ হয়, সেটা হলো জন্মগত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। এবার তিনি কি করলেন, খাবার দেওয়ার সাথে সাথে, মানে এই কাজটা বেশ কিছুদিন করলেন যে খাবার দিলেন, সেই একই সময় খাবার দেওয়ার আগে তিনি ঘন্টা বাজালেন। তার মানে কুকুরটার মনের মধ্যে এটাই গেল যে খাবার মানে ঘন্টা বাজানোর আওয়াজের সাথে সাথে খাবারটা সংযুক্ত, অর্থাৎ সে কি করলো, তার এরমভাবে প্রতিবর্ত ক্রিয়া সেট হয়ে গেল যে যখনই সে ঘন্টার আওয়াজ পেত তখনই তার লালাক্ষরণ হতো। ভেবে দেখো, এইটা কিন্তু কোনোভাবেই জন্মগত নয় যে ঘন্টার আওয়াজের সাথে লালারস ক্ষরণ। তারপরে তিনি একদিন পরীক্ষা করলেন কি যে ঘন্টা বাজালেন কিন্তু কুকুরটিকে সেই সময় খেতে দিলেন না, দেখলেন কি যে তার মুখে লালাক্ষরণ হচ্ছে। তার মানে দেখো এইটা তো স্বাভাবিকভাবে জন্মগত নয় যে ঘন্টার আওয়াজ শুনে সাধারণত লালাক্ষরণ হয় না, কিন্তু এটা তিনি প্র্যাকটিসের মাধ্যমে বা বারবার অনুশীলনের মাধ্যমে এটা ওর মধ্যে একটা প্রতিবর্ত ক্রিয়া সৃষ্টি করে দিয়েছিলেন যে ঘন্টার আওয়াজ মানেই হলো খাবার, তাই জন্য ওর মুখের মধ্যে খাদ্য, তার জন্যই ওর মুখের মধ্যে লালাক্ষরণ হচ্ছে। এবার তিনি দেখলেন কি যে এই যে ঘন্টা বাজানোর সাথে যেই যে লালাক্ষরণ, এইটা হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। বোঝা গেল? তার মানে এইখানে তুমি দুটো প্রতিবর্ত ক্রিয়ার কাজকে খুব ভালোভাবে আলাদা করতে পারবে।
এরপর হলো প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক কাকে বলে। যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ুস্পন্দন আবর্তিত হয় তাকেই বলছে রিফ্লেক্স আর্ক বা প্রতিবর্ত পথ। সেটা কি? সেটা পাঁচটা উপাদান দ্বারা গঠিত। প্রথম উপাদান হলো রিসেপ্টর বা গ্রাহক, যে স্থানে ওই উদ্দীপনাটা গৃহীত হবে। তারপরের উপাদান হলো সংজ্ঞাবহ বা সেন্সারি বা অন্তর্বাহী স্নায়ু। সেটা কি? সেটা হলো এইটা, যেটা দিয়ে এই উদ্দীপনাটা স্নায়ু কেন্দ্র অবধি যাবে। তারপরের পয়েন্ট হলো স্নায়ু কেন্দ্র, যেটা হলো প্রধানত সুষুম্নাকাণ্ড। এখানে কি হয়, এই যে সংজ্ঞাবহ স্নায়ু যে উদ্দীপনাটা এনেছে সেটাই আজ্ঞাবহ স্নায়ুতে স্নায়ুর উদ্দীপনার মধ্যে পরিবর্তিত হয়ে যায়। 4 নম্বর পয়েন্ট হলো এইটা, সেটা হলো বহির্বাহী স্নায়ু বা আজ্ঞাবহ স্নায়ু বা মোটর নিউরন। এটা কি করে, এই যে উদ্দীপনাটা এলো তার যে ফলাফল বা তার যে প্রতিক্রিয়া সেইটাই বাইরের দিকে সেটাকেই নিয়ে যায়, সেই উদ্দীপনাটাকে। আর তারপর হলো কি কারক অঙ্গ, মানে যে বা ইফেক্টার, যেই অঙ্গটাতে সেই উদ্দীপনাটা আসবে এবং সেই অঙ্গটা কাজ করবে সেইটাকে বলে কারক বা ইফেক্টার। এইটা আমি একটা রিফ্লেক্স আর্ক বা প্রতিবর্ত ক্রিয়ার প্রতিবর্ত পথের ছবি এঁকেছি। এটা হলো প্রতিবর্ত পথ, ঠিক আছে। এই যে প্রতিবর্ত পথের ছবি এঁকেছি, এক্ষেত্রে কতগুলো জিনিস মনে রাখতে হবে। সেটা হলো আমরা যেদিকে অন্তর্বাহী স্নায়ুটা আঁকবো সেই দিকেই হবে এই হালকা করে খাঁজটা, ঠিক আছে। আর যেদিকে বহির্বাহী স্নায়ু আঁকবো সেই দিকে হবে এই গভীর খাঁজটা, ঠিক আছে। এই গভীর খাঁজটাকে বলে ফিশার, আর এইটাকে বলে হলো সালকাস। এই অংশটা হলো পস্টেরিয়ার বা পশ্চাৎ দিকের অংশ, আর এই অংশটা হলো সম্মুখ ভাগের অংশ। তাহলে এইটার নাম কি? পস্টেরিয়ার মিডিয়ান সালকাস, ঠিক আছে। তার মানে এই যে খাঁজ, এটা কিন্তু খুব গভীর নয়, খুব হালকা একটা খাঁজ। আর এই সম্মুখ ভাগের যেটা, সেটা হলো এরকম গভীর খাঁজ, তাই এইটাকে বলছে, এটার নাম হলো অ্যান্টেরিয়ার মিডিয়ান ফিশার। এই পয়েন্টিং দুটো তোমাদের দরকার নেই, কিন্তু আঁকার সময় ভালোভাবে এটা মাথায় ঢুকিয়ে রাখবে, যেদিকে আমরা অন্তর্বাহী স্নায়ু আঁকবো সেই দিকে হবে সালকাস, মানে সরু অংশটা, আর যেই দিকে হবে বহির্বাহী স্নায়ু সেই দিকে এরম একটা গভীরভাবে খাঁজের সৃষ্টি হবে। এইটা যেন উল্টে না যায়। অনেক সময় কি হয়, আঁকাটা তো সবাই এঁকে ফেলে, কিন্তু সমস্যা হলো এই সালকাস নিচে চলে আসে আর ফিশার ওপরে চলে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক সময় ছবিটাও ক্যান্সেল করে দেওয়া হয়। কারণটা বোঝো, কারণ এইটা হলো যে মানে সুষুম্না কাণ্ডের পশ্চাৎ দিকের অংশ বা পিছন দিকের অংশ, আর এটা হলো সম্মুখ ভাগের অংশ। সেই সম্মুখ ভাগের অংশটা দিয়েই বা পাশ দিয়েই এই অংশটা দিয়েই বার হচ্ছে বহির্বাহী স্নায়ু। তাই এই জায়গাটা তোমাদের জানতে হবে। আর এই যে ভিতরের যে অংশ যেখানে আমি ডট ডট দিয়েছি, এইটা হলো গ্রে ম্যাটার, কারণ সুষুম্না কাণ্ডের এই ভিতর দিকেই থাকে হলো ধূসর বস্তু, তাই এইটা হলো ধূসর বস্তু, ঠিক আছে। আর এই যে এই অংশটা, এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এগুলোকে বলে হর্ন, ঠিক আছে। এইটা হলো পস্টেরিয়ার হর্ন, এইটা হলো ল্যাটেরাল হর্ন, আর এই অংশটা হলো অ্যান্টেরিয়ার হর্ন, ঠিক আছে। এইটার নাম কি? Anterior horn. Horn কেন বলছে? শিঙের মতো খাড়া খাড়া অংশ, তাই এগুলোকে হর্ন বলছে। আর এইটা হলো কি? Posterior horn. আর এটা যেহেতু মধ্যবর্তী স্থানে, তাই ল্যাটেরাল হর্ন। তাহলে এই তিনটে জিনিসও আমি কেন তোমাদের পয়েন্টিং বলছি, এগুলো তো তোমাদের বইতে নেই, কারণ এই পস্টেরিয়ার হর্ন দিয়ে সর্বদাই অন্তর্বাহী স্নায়ু প্রবেশ করে, আর এই অ্যান্টেরিয়ার হর্ন দিয়ে সর্বদাই বহির্বাহী স্নায়ু বের হয়ে যায়। ফলে এই আঁকার সময় কিন্তু এই জিনিসটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে তখন এই জিনিসটা মানে বুঝে আঁকবে, আর এই তিনটে হর্নের নামও কিন্তু তোমাদের বুঝে পড়তে হবে। এবার আমরা পয়েন্টিংয়ে আসি। এই অংশটা কি? এই অংশটা হলো গ্রাহক অঙ্গ। দেখো পিন ফুটেছে, মানে ধরো পায়ের নিচে তোমার কোথাও হাঁটতে গিয়ে পিন ফুটেছে, সেই জায়গাটাই প্রকাশ করা হচ্ছে। এইটা কি? এইটা হলো অন্তর্বাহী স্নায়ু বা সেন্সারি নিউরন, অন্তর্বাহী, ঠিক আছে। আর এখান থেকে যেটা বেগুনি রঙে রেখেছি বেরিয়ে যাচ্ছে, এটা হলো বহির্বাহী স্নায়ু। আর এই বহির্বাহী স্নায়ু উদ্দীপনাটাকে কোথায় নিয়ে যাচ্ছে? কারক অঙ্গে বা ইফেক্টারে, মানে যেটা কাজ করবে। যদি এইটা ধরো পা হয়, এইটাও পায়ের মাসেলে নিয়ে আসছে যাতে পাটাকে আমরা তুলে নিতে পারি। আর এই যে অন্তর্বাহী স্নায়ু আর বহির্বাহী স্নায়ুর মধ্যে যে সংযোগ স্থাপন করছে, এইটাকে বলে, এই স্নায়ুটাকে বলে অ্যাডজাস্টার স্নায়ু বা সহযোগী স্নায়ু। তাহলে এইটার নাম কি? অরেঞ্জ রঙের যেটা এঁকেছি সেটা হলো সহযোগী স্নায়ু, ঠিক আছে? এখানে স্নায়ু কেন্দ্রটা কি? সেটা হলো সুষুম্না কাণ্ড। তাহলে এই গোটাটা কিসের ছবি? সেটা হলো সুষুম্না কাণ্ড, ঠিক আছে? আর সুষুম্না কাণ্ডের এই ভিতরের অংশ যদি ধূসর বস্তু থাকে তাহলে এই বাইরের এই অংশগুলোয় কি আছে? সেটা হলো শ্বেত বস্তু। এই অংশটায় আছে কি? শ্বেত বস্তু বা হোয়াইট ম্যাটার। বোঝা গেল? তাহলে এখানে প্রতিবর্ত পথটা কি? সেটা হলো এখানে পায়ে পিন ফুটেছে ধরো, এইখানটা হলো গ্রাহক। এই উদ্দীপনাটা এই অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে এলো হলো সুষুম্না কাণ্ডে, তাই এটা হলো অন্তর্বাহী সেন্সারি নিউরন। তারপর এলো এইখান দিয়ে, এখানে এই যে অন্তর্বাহী স্নায়ু আর বহির্বাহী স্নায়ুর মাঝে রয়েছে অ্যাডজাস্টার নিউরন। তারপর এখান থেকে হলো বহির্বাহী স্নায়ু বেরিয়ে যাচ্ছে, উদ্দীপনাটাকে বাইরে দিকে নিয়ে যাচ্ছে। আর এইটা হলো একটা মাসেল, মাসেল বলে এরকম ছবিতে বোঝাবার চেষ্টা করেছি। এটা হলো মাসেল যেটা কাজ করবে বা পাটাকে তুলে নিতে সাহায্য করবে। আচ্ছা, যখন ছবি আঁকবে বহির্বাহী স্নায়ুর ক্ষেত্রে এই দিকে কিন্তু তোমার কোষদেহ হবে আর এই দিকে হবে তোমার অ্যাক্সন। আর ঠিকইভাবে এই দিকে এখানটার সহযোগী নিউরনের ক্ষেত্রে এইখানে হবে কোষদেহ আর এই দিকে হবে অ্যাক্সন। এই ছবিটার মাধ্যমে এই পাঁচটা উপাদান পড়বে, তাহলে দেখবে খুব সহজেই তোমাদের পড়া মনে থাকবে। আজ এই পর্যন্তই, পরের পর্বে দেখা হবে চোখের গঠন নিয়ে এবং সেইটাই ছবির মাধ্যমে বোঝাবো। তোমাদের যদি আজকের পড়ানো ভালো লেগে থাকে, তোমাদের কাজে লেগে থাকে বলে মনে করো, তাহলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.